আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স অষ্টম দিন এবং এখন বাজে সকাল আটটা। লাইটগুলো এখন বন্ধ করলাম, সাদা লাইট। মাঝখানে একটা সারিতে শুধু দিয়ে রাখছি। আর এখানে আজকে অষ্টম দিনে অটো ডিঙ্কার নামিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমাদের সুবিধার্থে এবং মুরগির সুবিধার্থে, যেহেতু অনেকগুলো পাত্র আছে, মাঝখানে মাঝখানে শেষ করে ফেলে, এখনও আছে অনেকগুলা খালি। হ্যান্ড ডিঙ্কারের মধ্যে একটা সমস্যা, অটো ডিঙ্কার হলে সবগুলা একসাথে শেষ হয়, সবগুলা মুরগিতে মানে পানির সমস্যাটা হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে পানি পায়, অনেকে পানি পায় না, অনেকগুলো পানি পায় না। তো অটো ডিঙ্কার হলে একটা সুবিধা, আমাদেরও একটু পরিশ্রম কম হলো। তো এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে তিন চার বেলা পানি দেওয়া যায়, তিন চারবার করে। দুপুরে হয়তো আমরা স্যালাইনে পানি দেবো, স্যালাইনে পানি শেষ হলে আবার সাদা পানি দেবো, আবার এরপরে আবার ওষুধে পানি দেবো। এবং আজকে সকালে আমরা এখন কি করলাম সেটা হয়েছে যে আমরা একশো লিটার পানি দিয়েছি, এর সাথে টু প্লাস দিয়েছি পেট পরিষ্কার করার জন্য এক মিলি এক লিটার করে। তারপরে জেনিফাই দিয়েছি এক মিলি তিন লিটার করে, এটা পানি পরিষ্কারের জন্য। তারপর ভিটামিন একটা দিয়েছি, সেটা হচ্ছে যে ডিজিং এক মিলি এক লিটার করে। তারপর জি প্রসল দিয়েছি, ওইটাও ভিটামিন, দুই পদের দুইটা ভিটামিন। তো এনার্জেটিক ভিটামিন আর কি, খাবার একটু বেশি খাওয়ার জন্য ওইটা জি প্রসল দিয়েছি এক মিলি এক লিটার করে। আর কিছু দেওয়া হয় নাই সকালবেলা। আর এখানে আমরা কিছুক্ষণ পরে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো এবং খাবার পাত্র শেষ হয়ে গেছে, খাবার যা দিয়েছি খাবারও শেষের দিকে, তো খাবারও দিয়ে দেব। তো এরপরে গরম বেশি পড়লে পাকা দুইটা দিছি, আরও দুইটাতে অ্যাড করবো আজকে, এবং ভেন্টিলেটরও দুইটা চলবে কন্টিনিউ। তো আমাদের সকালবেলা কাজ হচ্ছে যে এইটুকু, এবং আরেকটা অ্যাডিশনাল কাজ আছে, সেটা হচ্ছে যে আমরা বর্ডার বাড়িয়ে দেবো আজকে আরও দশ ফিট। এখানে অলরেডি চল্লিশ ফিট আছে, আরও দশ ফিট বাড়িয়ে দেবো অষ্টম দিনে, তো যাতে একটু স্পেস হয়, স্পেস হলে গরমের দিন একটু হাওয়া বাতাস পেলে ভালো মুরগির জন্য। তো আমরা ওই কাজটাই করব। বন্ধুরা, এখন বাজে রাত আটটা, I mean সন্ধ্যা আটটা। তো এখানে আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, লিটারগুলো নাড়াচাড়া করে দিছি, পানির পাত্রগুলা মুছে দিলাম, অটো ডিঙ্কারগুলা। তো এখানে খাবার দিলাম এই মাত্র ফুল ট্যাঙ্ক করে। এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে সারিতে ছোটো পাত্রগুলো আছে, যেগুলো মুরগি ছোটো আছে ওগুলোর জন্য আমরা এগুলো প্রোভাইড করলাম। আর বড় পাত্র দিলাম কয়েকটা মাঝখানে সারিতে। এখানে তিন লাইন করে ছয় লাইন আছে টোটাল।
তো সাদা বাতি আজকে বর্ডারে বাড়াইলাম দশ ফিট এবং সাথে সাথে লাইটও ইনক্রিজ হয়েছে। লাল বাতি দেই নাই, সবগুলো সাদা বাতি দিয়েছি। আর পানি যা দিয়েছিলাম সকাল থেকে এখনও চলতেছে, এখনও পঞ্চাশ লিটারের মতো আছে। এখানে রাত এগারোটা পর্যন্ত যাবে হয়তো। এগারোটার পরে আমরা নতুন করে পানি দেব এবং ওষুধ দেব। তো আর এডিশনাল কিছু ইয়ে করবো না। তো আজকে রাতের পানি দেবো হয়তো দেড়শো লিটার মতো। দেড়শো লিটারের সাথে আজকে আমরা দেবো জি প্রোসল এক গ্রাম এক মিলি এক লিটার করে। তারপরে জেনিফাই পানি পরিষ্কারের জন্য এটা বরাবর নিয়ে চলবে এক মিলি তিন লিটার করে। তারপর এজি বেড দেব এক মিলি এক লিটার করে, আর কিছু দেব না। তো এই বরাবরই চলবে। আর এখানে বাচ্চার ওয়েটটা চেক করছিলাম এখন স্কেলের মাধ্যমে, ডিজিটাল স্কেলের মাধ্যমে। আজকে বাচ্চার ওয়েটটা হয়েছে যে দুইশো চল্লিশ গ্রাম আর দুইশো পনেরো গ্রাম। তো মোরগে কাটছে দুইশো চল্লিশ গ্রাম আর মুরগিতে কাটছে দুইশো পনেরো গ্রামের মতো। তো কাটছে আলহামদুলিল্লাহ। পর্দা এভাবেই রেখে দেব। আজকে যদি ঠান্ডা বেশি পড়ে তখন তুলবো, তাছাড়া তুলবো না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।